আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ফাইনাল অথবা চতুর্থ পেশাগত পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি পাশ করতে পেরেছি। আমি ডক্টর মোহাম্মদ তরিকুল ইসলাম। আমি আজকে এই ফাইনাল পেশাগত পরীক্ষা এবং হচ্ছে রেজাল্ট এবং কি আসলে করলে ইজি ওয়েতে আমাদের পাশ করা যায় এবং কিভাবে পাশ করা সহজ হয়, কম পরিশ্রমে সহজ উপায়ে পাশ করার সিক্রেটটা আমি আজকে বলবো। তো আজকে যারা ফিফথ ইয়ারে আছেন বা যারা সামনের কয়েক মাস পরেই পরীক্ষা দিবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। তা আমি যেই টেকনিকগুলি বলবো সেই টেকনিকগুলি যদি কেউ ফলো করেন অবশ্যই ইনশাআল্লাহ সে পাশ করবেন। আল্লাহ যদি সহায় হয় অবশ্যই সে পাশ করবেন। এখন আমি প্রথমেই বলবো, দেখুন, ফার্স্ট প্রফ থেকে ফাইনাল প্রফ পর্যন্ত আসা একটা বিশাল জার্নি। এই জার্নির মাঝখানে আমাদের তিনটা প্রফ অতিক্রম করতে হয় এবং শেষ প্রফটা হচ্ছে আমাদের ফাইনাল প্রফ অথবা ফোর্থ প্রফ। এখন আপনি যদি কোনো রকম আপনার ফার্স্ট প্রফে খারাপ হয়, সেক্ষেত্রে আপনি 3 মাস বা 6 মাস গ্যাপে আপনি কন্টিনিউ করতে পারছেন, কারণ আপনি অন্য একটা ইয়ারে উঠছেন। কিন্তু আপনার যখন ফাইনাল প্রফের সমস্যা হচ্ছে বা ফাইনাল প্রফে আপনার কোনো রেফার্ড আসছে, সেই ক্ষেত্রে আপনার 3-4 মাস একা নিজের মতো করে পড়তে হবে। সেখানে কিন্তু আপনি আপনার আশেপাশের যে স্টুডেন্ট বা যাদের বন্ধুরা আপনার ছিল, তারা কিন্তু সবাই হসপিটাল ডিউটিতে থাকবেন, তাদের সবার ইন্টার্নি শুরু হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাকে একা পড়তে হবে। তো এই বিষয়টা খুবই সিরিয়াস এবং ক্রিটিক্যাল, কারণ একা একা মেডিকেল লাইফে পড়াটা অনেকটা কষ্টকর। আমি আমার লাইফে একা পড়েছি, মানে সত্যিকার অর্থে আমাকে সঙ্গ দেওয়ার মতো যে স্টাডি পার্টনার বা কনস্ট্যান্ট স্টাডি পার্টনার বলতে কেউই ছিল না, যে আমার সাথেই পড়বে বা আমাকে ছাড়া যার পড়াই হয় না, এরকম কেউই ছিল না। সেই ক্ষেত্রে আমাকে অনেক সাফার হতে হয়েছে, আমাকে অনেক বেশি সাফারার হতে হয়েছে ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত এই প্রফগুলি কমপ্লিট করে আসতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সহায় হয়েছেন বলেই আজকে পার হতে পেরেছি। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে আপনারা আসলে কি উপায় অবলম্বন করলে সহজেই এই প্রফগুলিকে শেষ করতে পারবেন এবং কমপ্লিট করতে পারবেন এবং পাশ করে আসতে পারবেন। এবং ফাইনালি আমি লাস্ট বলবো, তো আমি বলছিলাম যে কিভাবে আপনারা ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত যে আমাদের 4টা প্রফ আছে কিভাবে ইজি ওয়েতে কমপ্লিট করতে পারবেন। প্রথম বিষয়টা হচ্ছে, দেখুন, মেডিকেল জীবনে আমাদের অনেক বেশি পড়ার দরকার নেই, আবার একদম পড়ালেখা করারও দরকার নেই।
ঠিক আছে? আপনি অনেক বেশি পড়ালেখা করেন বা কিছুই বোঝেন না, শুধু মুখস্থ করেন, সেক্ষেত্রে আপনার ভালো ফলাফল আসবে না। সেক্ষেত্রে এখন আমি একটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করে দেই, ভালো ফলাফল বলতে কিচ্ছু নাই। মেডিকেল জীবনে আপনি পাশ করতে পারছেন কন্টিনিউয়াসলি না আটকে, সেটাই আপনার জন্য সবচেয়ে ভালো ফলাফল। এর থেকে ভালো ফলাফল হয় না। আপনি প্রত্যেকটি ইয়ারে যে টপিকগুলি আছে সে টপিকগুলি ভালো করে পড়বেন, ভালো করে বুঝবেন। যেই জিনিসটা আপনি পড়ছেন সেই জিনিসটাকে ভালো করে বুঝে নেবেন। কোনো কিছু না বুঝলে সেটা ভালো করে জেনে নেবেন, বই থেকে দেখে নেবেন, টিচাররা আছে, টিচারদের থেকে হেল্প নিয়ে নেবেন। কিন্তু কোনো কিছু বুঝেন নাই, সেটা শুধু মুখস্থ করে আসছেন, এরকম কিছু করবেন না, কারণ এরকম করলে অনেক সমস্যা। দেখুন, একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই। আমরা জানি যে আমাদের প্রত্যেকটা প্রফেই এক্সটার্নাল আসেন, একজন সরকারি কলেজ থেকে এক্সটার্নাল আসেন এবং একজন বেসরকারি কলেজ থেকে এক্সটার্নাল আসেন। তারা কিন্তু আমাদের নিজেদের কলেজের টিচার না, তারা কেউই আমাদের নিজেদের প্রফেসর না। তারা যে কোনো কোশ্চেন আপনাদেরকে আস্ক করতে পারে এবং সেই কোশ্চেনটা আপনি আসলে কতটুক বুঝেছেন সেটাই তারা যাচাই করবে। আপনি ডাহা কি মুখস্থ করে গেছেন সেটা কেউ জানতে চাইবে না আপনার কাছে। এটাই সত্যি কথা। প্রত্যেকটা প্রফের ক্ষেত্রে এই বিষয়টা খুব কমন এবং আমরা এইখানেই সবচেয়ে বড় ভুলটা করি। আমরা মনে করি মেডিকেল লাইফ কোনো বিষয় না, আমরা সবকিছু শুধু মুখস্থ করে যাব আর তারপরে গিয়ে ডেলিভারি দেব, দেন আমরা পাশ হয়ে যাব। আসলে বেসিকলি এরকমটা হয় না। আমরা যারা মনে করেছি যে এরকম হইলেই হয়ে যাবে, তারা কিন্তু আমরা বারবার আটকা পড়েছি, বারবার আমরা আটকা পড়েছি। এটা নতুন কিছু না, আমাদের চোখের সামনেই এরকম অনেক এক্সাম্পল আছে যে আমরা আটকে পড়েছি এই কারণগুলিতেই। তাহলে আমি যেটা বলছিলাম যে আপনি ডাহা মুখস্থ করে আসবেন আর সেই ডাহা মুখস্থ পড়া দিয়ে আপনার পাশ হয়ে যাবে, এই চিন্তা করবেন না। আপনি অবশ্যই ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত যেই সাবজেক্টগুলি পড়ছেন সেগুলি একটু বুঝেন, তারপরে ভালো করে পড়েন, তাহলে আপনার জন্য পাশ করা ইজি হয়ে যাবে। দেখেন, খুব একটা মেহনত করতে হয় না পাশ করতে, কিন্তু পাশ করার জন্য যেটা পড়ছেন বা যেটা পারেন সেটা বুঝে পড়া লাগে। যেটাই পারেন, যেটাই পড়ছেন সেটা একটু বুঝে পড়েন, ঠিক আছে? কারণ আপনি মনে করেন হিপ জয়েন্ট হয়, হিপ জয়েন্টের মুভমেন্টগুলি জানেন, কিন্তু হিপ জয়েন্টটা কোন কোন বোনস দিয়ে ফর্ম করেছে সেটা জানেন না, তাহলে কিন্তু আপনার জন্য খুবই সমস্যা। যে কোনো একটা জয়েন্ট মুভমেন্ট কিভাবে ফর্ম করছে সেটা কিন্তু আপনার জানা লাগবে। কিছু বেসিক বিষয় না জানলে কিন্তু মেডিকেল লাইফটা আপনার জন্য খুবই টাফ।
তো এখন ফার্স্ট ইয়ার তো আমরা গেল anatomy, physiology, biochemistry. আসলে অ্যানাটমিটা অনেকটাই বোঝার সাবজেক্ট অ্যান্ড ফিজিওলজিটা হচ্ছে অ্যানাটমির সাথে কোরিলেট করার সাবজেক্ট। যেমন হচ্ছে আমরা সিস্টেম যখন পড়ছি, যখন আমাদের কার্ডিওভাস্কুলার সিস্টেমের কার্ডটা আসে, সেক্ষেত্রে আমরা অ্যানাটমির হার্টের সাথে মিলিয়ে পড়তে পারি। রেসপিরেটরি সিস্টেম যখন আমরা পড়ছি, তখন লাংস এর মধ্যে ব্লাড সার্কুলেশনটা কিভাবে হচ্ছে, কিভাবে সাপ্লাই হচ্ছে air, tracheal tree, bronchial tree, এই সব কিছু আমরা পড়তে পারি একসাথে কম্বিনেশন করে। biochemistry কি, সেখানে আমাদের বডিতে মেটাবলিজম কোথায় হচ্ছে, গ্লাইকোলাইসিস কখন হচ্ছে, ইলেকট্রোলাইটের ইমব্যালেন্সে আসলে কি হচ্ছে, সেল ডেথ হচ্ছে নাকি আমাদের ক্যাটায়ন হচ্ছে বা অ্যানায়ন বাড়ছে, সবকিছু কিন্তু আমরা কোরিলেট করে পড়লে আমাদের জন্য এক তো ইজি হচ্ছে, দ্বিতীয়ত হচ্ছে পাশ করাটা আমাদের জন্য সহজ হয়ে যাচ্ছে। সহজভাবে পাশ করতে পারাটাই হচ্ছে মেডিকেলের জন্য সবচেয়ে ভালো রেজাল্ট, ঠিক আছে? এখন আমি আসব ফাইনাল ইয়ারের কথায়। কারণ হচ্ছে মেডিকেল জীবনে কঠিনতম প্রফগুলির মধ্যে অন্যতম হচ্ছে ফাইনাল প্রফ। কেন হচ্ছে? কারণ মেডিকেল জীবনে ক্লিনিক্যাল সাবজেক্ট যেই ফেজে হয় সেটাই হচ্ছে ফাইনাল ফেজ। এখানে আপনার কোনো প্যারাক্লিনিক্যাল সাবজেক্ট নাই, এখানে এমন কোনো সাবজেক্ট নাই যেগুলো আপনার জন্য অদরকারি। এখানে যে তিনটা সাবজেক্ট আছে, তিনটা সাবজেক্টই ডাক্তার হয়ে বের হওয়ার পরে আপনার কাজে লাগবে এবং সত্যিই কাজে লাগবে। এখানে সাবজেক্ট কি আছে? Medicine, surgery, gynae. আর সার্জারির মধ্যে কি আছে? ENT, ophthalmo, general surgery, gynae, gynae and obs, অর্থাৎ obs gynae. তা এখন আমরা যারা ফাইনাল প্রফ ফেস করে আসছি, আমরা একটা বিষয় সম্পর্কে খুব ভালোভাবে অবগত হয়েছি যে যেই ডাক্তার আসেন, যেই প্রফেসর আসেন, যেই স্পেশালিস্টই আসেন যে কোনো একটা হসপিটাল থেকে, সে কিন্তু কমন ডিজিজ নিয়ে আমাদের কোশ্চেন করেন। সে কিন্তু এমন কোনো ডিজিজ নিয়ে কোশ্চেন করেন না যে ডিজিজ একটা MBBS লেভেলের স্টুডেন্ট কখনোই জানে না। এরকম কোনো ডিজিজ নিয়ে কেউ কোশ্চেন করে না, কারণ সে জানে সে একটা গ্রাজুয়েশন লেভেলের পরীক্ষা নিতে আসছে এবং এটা একটা ডাক্তারদের প্রাইমারি ফেজ, অর্থাৎ প্রাইমারি গ্রাজুয়েশন ফেজ। তো সেই ক্ষেত্রে আমাদের প্রিপারেশনটা নিতে হবে ঠিক এইরকম ভাবে। যদি আমরা মেডিসিনের কথা বলি, যেই রোগগুলি ঠিক কমন মানুষদের হচ্ছে, জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, উচ্চ রক্তচাপ, অথবা বেশি দূরে গেলে MI, myocardial infarction, heart attack, heart failure, এই রোগগুলি নিয়ে মানুষ বেশি শুনতে চায়। আর রেসপিরেটরি সিস্টেমের কথা যদি বলি, নিউমোনিয়া, আর দুই একটা নার্ভাস সিস্টেমের ডিজিজ, গুলেনবারি, মায়াস্থেনিয়া গ্রেভিস, যেই ডিজিজগুলি হচ্ছে নামধারী। আপনি যখন বই খুলবেন বা যেটাই হোক, আপনার সহায়িকা বুক বা হচ্ছে মেন বই ডেভিডসন, যেটাই খোলেন, আপনি দেখবেন নামধারী কিছু রোগ আছে, যে রোগগুলির নাম শুনলেই মনে হবে এই রোগগুলি important. Parkinson disease, Guillain Barre syndrome, myasthenia gravis, polyneuropathy, upper motor neuron lesion, lower motor neuron lesion, এইগুলি তো ইম্পর্টেন্ট। এর বাইরে কি আছে?
আর বাকি সিস্টেমগুলিতে যেই সচরাচর যেই রোগগুলি সবচেয়ে বেশি আমরা দেখি, যেমন ডার্মাটোলজিতে কি দেখি আমরা, স্ক্যাবিস দেখতে পারি, ইচিং দেখতে পারি, এই রোগগুলি নিয়েই বেশিরভাগ কোশ্চেন হয় ট্রিটমেন্টের জন্য। এরপরে আর বাকি যে সিস্টেমগুলি আছে, যেমন হচ্ছে nephrology, acute chronic renal disease, rheumatology, rheumatoid arthritis, osteoporosis, ankylosing spondylitis, systemic lupus erythematosus, এই ডিজিজগুলি যদি আমরা একটু হইলেও ভালো মতো পড়ে বুঝে যাই, আমাদের মেডিসিনের ভাইবাটা অনেকখানি ক্লিয়ার হয়ে যায়। আর পেডিয়াট্রিক্সের মধ্যে কি আছে, প্রত্যেকটা মেডিকেলের মধ্যে কিছু সিলেক্টিভ কাট কোশ্চেন দেওয়া হয়। ওই কাট কোশ্চেনটা হচ্ছে আপনার key point to pass the exam. ওই কাট কোশ্চেন এবং সে কাট কোশ্চেন রিলেটেড যে কোশ্চেনগুলি আছে সেইগুলি ভালো মতো পড়ে যাবেন, এর বেশি কিচ্ছু না পেডিয়াট্রিক্সের মধ্যে। এইগুলি যদি একটু ভালো মতো দেখে যাই মেডিসিনের ভাইবা আর একটু বেসিক নলেজ যদি নিয়ে যাই আমরা, মেডিসিনের ভাইবা ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে surgery. সার্জারিতে আমরা সাধারণত বেসিক কিছু অপারেশনের সম্পর্কে জানতে চাই, কিছু প্রিন্সিপালস অফ the surgery জানতে চাই, কিছু ডেফিনেশন সম্পর্কে জানতে চাই। ডেফিনেশনগুলি যদি একটু বুঝে মুখস্থ করতে পারেন আপনার জন্য খুবই ভালো হবে। কারণ আপনি ডেফিনেশন যদি ভুলেও যান কিন্তু আপনি জানেন ওই ডেফিনেশনের কন্টেন্টগুলি কি, তাহলে আপনি সুন্দর মতো বলতে পারবেন, আপনাকে ডেফিনেশনের জন্য আটকাতে পারবে না কোনো টিচার সেই ক্ষেত্রে। আর সিস্টেমিক সার্জারিগুলিতে অ্যাপেন্ডিসেক্টমি, কোলিসিস্টেক্টমি, তারপর হচ্ছে হার্নিওপ্লাস্টি, হার্নিওরাফি, ইনসিশনগুলি কি, ট্রান্সভার্স ইনসিশনটা কিভাবে দেওয়া হয়, আর তারপর হচ্ছে রাদারসন, মডিফাইড রাদারসন ইনসিশন কিভাবে দেওয়া হয়, এই ইনসিশনগুলি একটু ভালো মতো দেখে যাবেন। সার্জারিটা কিন্তু অনেক ইন্টারেস্টিং, আপনারা একটু বুঝে পড়বেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে surgery সহায়িকা বইটা আমরা পড়ছি, এই বইটা আমি পড়ে খুব একটা আমার জন্য ফায়দা হয়েছে আমি বলবো না। আপনারা দেখবেন অন্য কোনো রাইটারের ভালো সহায়িকা বই আছে কিনা, সেখানে আপনারা একটু সংযোগ করে পড়বেন, যেটা পড়ছেন সেটা যেন ভালো করে বুঝতে পারেন, এইরকম ভাবেই পড়বেন। বাকি রইল gynaecology and obs. Gynaecology and obs একটা ছোট্ট সাবজেক্ট, এটা নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নাই। কিছু সিলেক্টিভ কোশ্চেন, সিলেক্টিভ অ্যান্সার, এই তো, আর তো কিছু নাই তেমন। তো এই সিস্টেম ওয়াইজ যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ আপনাদের ফাইনাল প্রফটা আল্লাহর অশেষ রহমতে ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি একটা স্পেশাল টেকনিক বলে দিই। দেখুন, পড়াশোনা যতই ভালো করেন আপনি কখনোই পাশ নিশ্চিত করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রহম করছেন। এই বিষয়টা মনে রাখবেন, কারণ আপনার পরীক্ষা নিতে আসছে একজন স্পেশালিস্ট ডাক্তার, সে কোথায় থেকে কোথায় কোশ্চেন করে, আপনি এই সাধারণ একটা বই পড়ে, গাইড বই পড়ে কখনোই তার মন মতো অ্যান্সার দিতে পারবেন না। এই বিষয়টা শুনে রাখেন, এটা কোনো বানানো বা বানোয়াট কথা না, এটা বাস্তব কথা।
আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং চেষ্টা করার পাশাপাশি আপনি মানুষের কল্যাণ কামনা করবেন, আপনি মানুষকে সাহায্য করবেন, কেউ কোনো সমস্যায় আছে তাকে হেল্প করবেন। আপনি যদি কাউকে সাহায্য করেন, আপনি যদি দান সদকা করেন, আপনার বিপদের 70-80টা রাস্তা বন্ধ হয়ে যাবে। দেখুন, প্রত্যেকটা পরীক্ষা একটা বিপদের সমতুল। এই সমস্যাগুলি থেকে উতরানোর জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া ব্যতীত কিচ্ছু করার নেই। আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে পারেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনি পাশ করবেন, না চাইলে আপনি ফেল। একটু মাথায় রাখবেন। আপনি বেশি বেশি দান সদকা করবেন, আল্লাহর কাছে চাইবেন এবং চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ সফলতা অবশ্যই আসবে। আমি তাদের উদ্দেশ্যে আজকে বলবো, যারা আমার খুবই কাছের বন্ধু বান্ধব, হয়তোবা কোনো সমস্যার কারণে, হয়তোবা কোনো ত্রুটির কারণে একটুর জন্য তারা আটকে গিয়েছে, তাদের জন্য আমি বলছি ইনশাআল্লাহ সামনের দিন তোমাদের জন্য ভালো কিছু রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তোমরা মন খারাপ করো না, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। খুব তাড়াতাড়ি তোমরা এই বিপদ থেকে উতরে উঠতে পারবা, তাড়াতাড়ি আমাদের সাথে জয়েন করতে পারবা ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াচ্ছি না। আজকের দিনটি আপনাদের সবার জন্য ভালো কাটুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য সবাই দোয়া করবেন।